খুতবায় আলোচনা করলাম, নেগেটিভ বেশি বলেছেন আপনারা, কিছু মানুষ পজিটিভ বলেছেন। একজন বলছেন যে স্ত্রীর অনুমতি ছাড়া জান্নাতে যেতে পারবে না, এই হাদিসটা বললেন না কেন? একজন মহিলা আমাকে বলছে যে এরকম হাদিস তো আমার জানা নাই। কি বলেন, জান্নাতে যেতে হলে কোনো পুরুষকে তার ওয়াইফের কি নিয়ে যেতে হবে? আমি খুব খুঁজলাম, এটা আগে থেকে জানতাম যেটা মিথ্যা কথা। এরপরে বলছেন যে স্বামীর পায়ের নিচে যেমন জান্নাত, তেমনি স্ত্রীর পায়ের নিচেও জান্নাত। কার? স্বামীর। আমি বললাম যে আপনি বুঝে সুঝে কিছু কথা বলেন, এরকম মিথ্যা কথা বলতে হবে না তো, যেটা শরীয়তে নাই বলবেন কেন? বলছি তাহলে কোনো দলিলই নাই। কোনো যদি জাল হাদিস থাকতো বলতে এটা জাল হাদিস, জালও হলে নাই, বলবে কি করে? কিন্তু এটা হলো মেড ইন ম্যাডাম, বুঝছেন তো? এই কথা বলেছে, এটা আপনার তৈরি করা হয়তো বা স্বামীকে বুঝ দেওয়ার জন্য। কিন্তু এত হাদিস বললাম, হুয়া জান্নাতুকে ও নারুক, স্বামী তোমার জান্নাত, স্বামী তোমার জাহান্নাম, এটা কি শুনেছেন? হ্যাঁ শুনলাম, একচেটিয়াই তো বললেন। আমি বললাম এটা ভুল বললাম, একচেটিয়া বলতে যাবো কেন? যেটা দলিল সেটা বলেছি। কেন কথাগুলো বললাম? শরীয়ত আলোচনা চলছে, কিন্তু আপনার ভিতরে যদি বস্তুবাদী চিন্তা ঢুকে না, আপনি ওই রমনা পার্কেই যান, নিষেধ করেছে আপনাকে, নসিহত করি। আপনি ওই যে কি বলে ছায়ানটে যান, আপনি নাটক করেন, কত মানুষ আছে, কিন্তু ইসলামের সাথে আপনি গাদ্দারি করতে পারেন না। কত মানুষ ইংল্যান্ডে গিয়ে নোংরামি করছে, আপনি করেন, কিন্তু শরীয়তকে বিতর্কিত করবেন, এইটা কিন্তু আপনাকে ছাড় দেওয়ার সুযোগ নাই। এইভাবে বলতে হবে শরীয়তের আলোকেই। যদি ওই জায়গায় আবার ফিরে যাই, সেটা হলো একজন বৌমা যদি এই হাদিসটা বুঝতেন যে ঠিক আছে, আমরা আমাদের শ্বশুর শাশুড়ির সাথে ভালো আচরণ করে, আর পারিবারিক ভাবে কিভাবে তৈরি হয়েছে, ন্যারেটিভ ধারণা তৈরি হয়েছে কিভাবে, আপনারা সবাই প্রশ্ন করেন যে শ্বশুর শাশুড়িকে আমরা কি বলে ডাকবো? বুঝেন না মনে হয় কথাটা, প্রশ্ন করেন কিনা? এটা করেন, আমাদের প্রশ্ন করা হয় শ্বশুর শাশুড়িকে কি বলে সম্বোধন করব, কিন্তু এই প্রশ্ন কোনোদিন আসে না যে আমার ওয়াইফ আমার বাপ মাকে কি বলে সম্বোধন করবে।
একজন জামাই শ্বশুর বাড়ি বছর কয়বার যায়? একবার যায়। আর আমার মতো জামাই হলে তো মনে করেন যে 5-7 বছরও যাওয়া হয় না, একটা বছর চলে যায় শ্বশুর শাশুড়ির সাথে কথা হয় না। কথা বলে কে? তার মেয়ে আছে না, তার সব খবর তার কাছ থেকে পাওয়া যায় না। অসুস্থ হলে অটো বলে, আব্বা অসুস্থ, অটো বলবে আপনাকে। শ্বশুর শাশুড়ি দূরের বিষয়, তার ব্যাপারে প্রশ্ন করছেন আপনি। ছিল আমার বাড়িতে মা থাকে, তা আমার বাপ মাকে আমার বউ কি বলে ডাকবে? কথা বলে বুঝেন নাই। প্রশ্নটা এটা হওয়ার দরকার ছিল কিনা? এই প্রশ্ন কেউ করে না। আমি ওর উত্তর কি হবে জানেন? যেদিন বলবেন যে আমার আব্বা আম্মাকে আমার বউ কি বলে ডাকবো, সেদিন উত্তরটা দেব। আমি এই উত্তরটা এটাই দিই, দিয়ে রেখে দিই, উত্তর দেইনি আমি কোনোদিন। যেদিন কেউ প্রশ্ন করবে সেদিন উত্তর দিব। উত্তর তো আছে নিঃসন্দেহে, উত্তর তো অবশ্যই আছে, কিন্তু এই যে নেগেটিভ ধারণা যেটা তৈরি হয়েছে, আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন।